তোমার ঠান্ডা লেগেছে এসে?
এইটা এখানে কালকে দুপুরবেলা এনে রেখে গেছিলাম, এসে গায়ে দিয়েছি। আমি একটু ওড়না গায়ে দিয়ে এসেছি, অতটা ঠান্ডা বুঝতে পারিনি।
আমি ঠান্ডা পাচ্ছি।
তো তুমি আমার ফোন করে বলবে না যে ঠান্ডা?
সেটা একবার মাথায় আসে না যে। আমি জানি তুমি সোয়েটার, আমি জানি তুমি সোয়েটার গায়ে দিয়ে আসবে।
আমার এসে বিশাল শীত লেগেছে। না, রান্না করছিলাম তো ঘরের ভেতরে, অতটা ঠান্ডা লাগছিল না, বাইরে এসেই তো। 4:35 বাজে, মাটিওয়ালারা চলে গেছে, আর আজকে আয়ুশের বাবা যাচ্ছে। আমি গেলে রান্না খাওয়া একদম বন্ধ হয়ে যাচ্ছে, তো আমি রান্না করে 6টার দিকে চা নিয়ে যাচ্ছি। আর তুমি একটা মশা মারা ধূপ জ্বালিও, নাহলে দাঁড়াতে পারবে না, ঠিক আছে?
না।
একটা মশা মারা ধূপ জ্বালিও, বুঝলে? ধূপ রাখা আছে, নাহলে তুমি দাঁড়াতে পারবে না।
ওখানে আর তো মশা হবে তো, ফাঁকা জায়গা না।
আজকে আবার লাইটটা জ্বলছে, অসুবিধা খুব হবে না। টর্চ লাইট নিয়ে যাও, অন্ধকার তো রাস্তায়।
চলো অন্ধকার। হ্যাঁ, ওইটা নেওয়া বলে ভুলে গেলাম।
যাও। প্রেশারে ভাত হচ্ছে, আর এধারে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। মাছের ঝোল করব আলু দিয়ে। মাছটা রাতেই ভেজে রেখেছি, পুঁই শাকের ডাঁটাও একটু দেবো। ভাত হয়ে গেছে, তরকারিটা হলে চা বানিয়ে চলে যাব। নমস্কার, সীমা ভিলেজ কুকিংয়ে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যা হোক, একটু রান্না করে রেখে ও বাড়িতে চলে যাব। আয়ুশের বাবা চলে গেছে, আজকের আর ওর ঘুমটা হলো না, গতকাল খাওয়া হয়নি, বলল না খেয়ে খুব কষ্ট হয়, তুমি একটু রান্না করে রেখে যাও। তো আমি রান্না করছি। তো মাছটা রাতে এনেছিল, কেটেই এনেছিল, ছোট একটা আট ট্যাংরা মাছটা আমি ধুয়ে রাত্রেবেলা ভেজে রেখেছি, কারণ এই সকালে ভাজতে গেলে একটা গ্যাস বন্ধ হয়ে যাবে, ততক্ষণে ভাত হয়ে যাবে। ক পিস মাছ এই যে ভেজে রেখেছি, মাথা লেজা সব। বেগুন দুটো মামা এসেছিল, মামা নিয়ে এসেছিল কতগুলো বিন কড়াই, বরবটি, বেগুন, পুঁই শাক। সেই পুঁই শাক দিয়ে আগের দিন মাংস রান্না করেছিলাম। আর এখন একটা বেগুন, ছোট বেগুনটা ভাজবো একটু, গ্যাস একটা ভাত হয়ে গেছে, ফাঁকা আছে। সবজিটা ভাজা হচ্ছে, সবজিটা ভেজে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। ইলেকট্রিক কেটলি করে জল গরম করে নিয়েছি, ফুটন্ত জল দেওয়া তরকারিটাও সঙ্গে সঙ্গে ফুটে উঠেছে। এধারে বেগুনটা মাখিয়ে নিয়েছি, ফ্রাই প্যানে তেল দিয়েছি, গরম হচ্ছে। এবার বেগুনটা ভেজে নেব। তরকারিটা হয়ে গেছে, এবার ঢেলে নেব। বেগুন ভাজাও প্রায় হয়ে এসছে, একটু বেশি ছিল তো, যেগুলো আগে দিয়েছি ভেজে তুলে নিয়েছি।
তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। 6টা বাজতে 15 মিনিট বাকি আছে। বেগুন ভাজা, মাছের ঝোল, ভাত রেডি হয়ে গেছে। এবার ও বাড়ির দিকে যাব। ইলেকট্রিক কেটলিতে জল বসিয়েছি, জলটা গরম হলে হাঁড়িতে ঢেলে চা চিনিতে ফুটিয়ে নেব, নিয়ে ছেঁকে নিয়ে ও বাড়ি চলে যাব। আর এদিককার কাজ সব হয়ে গেছে, বাইরেটাও প্রায় কিন্তু পরিষ্কার হয়ে গেছে। চারিদিকে পাখির কলতান, মোরগের ডাক, সকাল হওয়ার দ্রুত প্রচেষ্টা। একটা টোটো আসছে 6টা 20 ট্রেনে যারা কাজে যায় তারা বেশি অংশে টোটো ধরে গেলে তাদের সুবিধা হয় এতটা রাস্তা হেঁটে যাওয়ার থেকে। এখান থেকে 10 টাকা ভাড়া নেয়। চা করে নিয়ে দোকানে চলে এসেছি, বিস্কিট নেব, নিয়ে সোজা ও বাড়ির দিকে যাব। দোকান খুলিয়ে প্রতিদিন বিস্কুট নেই আমরা। আজ বসন্তের শুরু, ফাল্গুন মাসের 1 তারিখ। কিন্তু গতকাল যে গরমটা ছিল আজকের কিন্তু নেই। আজকের আছে ভালো ঠান্ডা আছে, ভালো না হালকা ঠান্ডা আছে, কিন্তু গতকাল সকাল থেকেই গরম হচ্ছিল। যেই খাবারটা ছুঁড়ে মেরেছে কতজন এসে হাজির। চড়াই পাখি, শালিক, কাক, কাক এসছে 6টা, শালিক দুটো। কাকগুলো ঠক ঠক করে ঠোঁটের আওয়াজ হচ্ছে, খাচ্ছে। কে আগে খেয়ে নিতে পারে। পিসি রোজ দিন সকালে এদের খাবার দেয় বলে এরা সকালবেলা এসে আর আমার আগে এরা ডাকে, ওঠো খাবার দাও। আজকে ভালো ঠান্ডা, মাঠে কই ফোন করে বললেন আমি চাদর আনতাম।
তা তুমি তুমি সোয়েটার আনোনি?
আমি তো ওই বাড়ির দিকে ঠান্ডা লাগছিল না বেশি,
আমি ঘরে থাকতে পারছি না, আজ হাওয়া দিচ্ছে হালকা হালকা না।
মাঠে এসে কি ঠান্ডা। আজকে কজন এসছে?
হ্যাঁ, ওই ছজন করে এসছে, আর লাস্টে দুবার এলো, হরবাবু এলো, সাতজন হয়েছে।
কজন এসছে? বাবা, আরো তিনজন কোথায় চলে গেল? ছেলেপুলেগুলো আসেনি?
আসছে না,
ওই শান্ত টান্তেরা আসেনি?
না
এরাই বিকেলবেলা আসবে, সব ভোরবেলা ওঠে না।
এত আজ ঠান্ডা দিয়েছে না। এটা নিয়ে পাঁচটালি হচ্ছে না,
আজকে কি ঠান্ডা দিয়েছে দেখো, কালকে যে সকালের থেকে গরম হচ্ছিল।
শরীর খারাপ কেন করবে না?
কেন করবে না, সত্যিই তাই।
একটা দিন গরম একটা দিন ঠান্ডা।
কাল এতক্ষণ ঘেমে চানছি।
হ্যাঁ,
আজকে হাওয়া দিচ্ছে আবার উত্তরে।
আমি একটা ওড়না গায়ে দিচ্ছি, আমি জানি না মাথায়।
ও, তোমার ঠান্ডা লেগেছে সে?
এটা এখানে কালকে দুপুরবেলা এনে রেখে গেছিলাম, এসে গায়ে দিচ্ছি। আমি একটা ওড়না গায়ে দিচ্ছি, অতটা ঠান্ডা বুঝতে পারিনি।
আমি ঠান্ডা পাচ্ছি,
তো তুমি আমার ফোন করে বলবে না যে ঠান্ডা?
সেটা একবার মাথায় আসে না যে। আমি জানি তুমি সোয়েটার, আমি জানি তুমি সোয়েটার গায়ে দিয়ে আসবে।
আমার এসে বিশাল শীত লেগেছে। না, রান্না করছিলাম তো ঘরের ভেতরে, অতটা ঠান্ডা লাগছিল না, বাইরে এসেই তো।
হরবাবু আসছে একা একা,
হরদা কিন্তু এমনি ভালো, সকলের গাড়িতে সাহায্য করে, সবাই সবার করে। ওগুলো দুপুর দূরত্বে আশপাশে বট গাছে উঠে বসে থাকবে,
এত ঠান্ডায় উঠতে পারছে না।
গাছ মেরে শুয়ে আছে।
তুমি চলে যাও, মেসে দাও, দাঁড়াও, ওরা নেই, এই টাকাটা আমার। দেবে ব্যাস, দাঁড়াও, রাখো।
যাবে যে বেচারিগুলো বিস্কুট খেয়ে যখন
বিস্কুট খেতে পারিনি,
না বলবে ওদের অন্তত খাইয়ে পাঠাই, জেলে তো জ্যাম। ওই কাপগুলো ভালো ছিল, এ কাপ আর একদিন।
তুমি এই ছোট সাইজ,
কি কাপটা বড় পাতলা?
এখন তুমি ধরো
ঠিক আছে,
এই দেখো, এইসব কাপ ওই বড় গেলাস আনবা, ধরার জায়গা ফাঁকা থাকে।
এইটাই চাবি দাও। কত রকম কাপ আর উঠবে দিনে দিন।
হ্যাঁ, অনেক রকম এসেছে।
হ্যাঁ।
ও বৌদি আস, চা খাবে, আসো। বিস্কুট খাওয়ার সময় নেই,
বিস্কুট খাবো তো, দাঁড়াও।
এসে খাবে। হ্যাঁ, জল বিস্কুট আমি রেখে দিচ্ছি।
এখন দেখতে পাচ্ছি তো কি অবস্থা।
চা নিয়ে খেতে খেতে যাচ্ছে। মাটিগুলো যদি একটু এর ভিতরে দিতে পারতো ভালো হতো।
কাজ উল্টো পাল্টা হয়ে যাচ্ছে সব।
এই রান্নাঘরটা রেডি না করতে পারলে এসে রান্নাটা করবো কোথায়? খাওয়া গুলিয়ে যাবে কালকের মতো। কালকে 11টার সময় তুমি মুড়ি খাচ্ছিলে যখন ফোন করেছি।
কিছু খাইনি তো, সকালে কিছু না খেয়ে চলে গেছে।
আর আয়ুষ একটু চিঁড়ে ভাজা খেয়েছে, আর আমরা পুরো ভাত খেতে বসেছি তখন 12:30 বেজে গেছে।
হুম।
মানে সকালের খাওয়া আয়ুষ সেই জন্য বলে না আমাদের একবার করে খাওয়া বেঁচে যাচ্ছে। সত্যিকারে ওই ও আর আমি খেয়ে উঠেছি 1টা বাজে। এবার রাত্রিবেলা ও আবার 7টার সময় খেয়ে শুয়ে পড়েছে। তাহলে ও দুপুরের খাওয়া ওই সকালের খাওয়া একসঙ্গে খেয়েছে, খাওয়া বেঁচে গেছে।
এগুলো বললাম একবার ওপরে দিয়ে দাও, তো বললো যাবে না, বেঁধে যাবে ঢালার সময়।
টলির লাঠিগুলো অনেক লম্বা তাই।
হ্যাঁ, বললো ও তো বেঁধে যাবে।
আচ্ছা ঝুড়ো মাটিগুলো থাক, জাপ করে দেওয়া হবে জল দিয়ে। তুমি চাংগুলো শুধু ছুঁড়ে মারো, মেরে আর কোদাল দিয়ে ভেঙে লেবেল করে দিতে হবে। কালকের আমি ভেবেছিলাম ওইগুলো ইয়ে করবো, তার আঙুলটা ব্যথা বলে আর কাজ করলাম না,
এটা উঁচু করে নেবো ভাবলাম একবার, তো সে হচ্ছে না, কষ্ট করে আসছে, ফের ঢালার সময় ওদের কষ্ট হয়ে যাবে।
হলো না। জল দিয়ে ভেজাতে হবে আগে, এখন শুধু জলের কাজ বুঝলে, মোটর না সেট করলে আর কিছু হবে না। আমি আগের দিন থেকে অনেক বালতি জল বয়েছি, উপায় ছিল না বলে।
এই কটাই জল দিয়ে কাদা কাদা করে আর ওই পুরো ধার ধারে মারতে হবে।
আচ্ছা
পাম্প চালিয়ে একবার সব জল দিয়ে ভিজাতে পারলে তবে কাজ হবে।
হ্যাঁ
দেখি এটা রবিবার সকালে করবো, সারাদিন কাজটা করা যাবে জল, তারপরে ঘরের ভিতরে সব জল মারা ভিজিয়ে।
করো। হুম হুম করতে হবে। তারপর দেয়ালের কানাগুলো ধুয়ে দিতে হবে, নাহলে তো গাঁথতে পারবে না।
ওটা গাঁথার তো কাজ দেরি আছে,
কোথায় দেরি আর।
এখানে জল লাগবে, ঘরের ভিতরটা কাজ করতে হবে।
সূর্যটা ডগমগিয়ে ওঠায় ঠান্ডাটা একটু কমেছে। বেড কভারটা রেখে এবার একটা ওড়না এনেছিলাম, সেটা গায়ে দিয়েছি। আর আজকে শরীরটা একটু ভালো লাগছে, কারণ একেবারে মনটাও ভালো লাগছে, তার জন্যই শরীরটা ভালো লাগছে যে রান্না বান্না করে গুছিয়ে রেখে এসছি, এখান থেকে গিয়ে তাও একটু ভাত দিতে পারবো, একটু করে করে দিতে পারবো। কালকের দিনটা যেন একটা অস্বস্তিতে কেটেছে।
মিস্ত্রিটা একবার তুলে নি। হ্যাঁ।
দুজন ধরে ধরে তুলছে, ওনারটা দুজনে তুলেছে, আবার ওনারটা এনারা দুজনে গিয়ে তুলছে। না হলে ঢালের থেকে তুলতে খুব কষ্ট হয়ে যায়, ভারী গাড়ি সমান জায়গা দিয়ে টানা একটা আলাদা, আর ঢালের থেকে টানা একটা কষ্ট আলাদা।
দাঁড়াবে না, চলো একদম মাথায় চলো।
হর গাড়ি কই?
মাটি সব ভিজে।
এই কেটে আনছে এই মাটিগুলো, মাঠের মাটি না একটু নরম, কিন্তু আমাদের যেগুলো আগে ফেলেছিল ঠনঠনে শুকনো হয়ে গেছে একদম।
হ্যাঁ
গণেশ দা ছাগল বাঁধতে যাচ্ছে। আমার আর ঠান্ডা লাগতে পারবে না,
কেন গো?
এই যে কাজ করছো।
আমি এটাই সেই ভোর 4টা থেকে ভাবছিলাম, কিন্তু দিদিদের বাড়ি কোদাল ডাকতেও পারছি না।
হ্যাঁ, উঠছে না।
না, যখন খুব ঠান্ডা লেগে যায় তখন ঘরের মধ্যে চলে যাচ্ছে, গিয়ে একটু করে বসে যাচ্ছে।
কালকের কিন্তু আমি বসেছিলাম, কোনো ঠান্ডা ছিল না, দিব্যি বসেছিলাম, আবার চাদর গায়ে দিচ্ছি, গরম হচ্ছে।
কালকে তো হাওয়া ছিল না আবার, আজকের হাওয়া দিয়েছে না।
হ্যাঁ, কিন্তু যে পরিমাণ মশা, আজ মশা লেগেছিল, মশা এই যে উত্তরে হাওয়া দিয়েছে,
হুম, না মশাটা ছিল না, আজকে ঠান্ডা হাওয়া দিয়েছে।
আর কালকে যেমন গরম লাগছে তেমন মশা। মাটির টলি কিন্তু আবার চলে এসেছে। আর ওই ওই জেঠু আর ওই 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 কাকাটা, ওরা সবার আগে চলে আসে, মেয়েগুলো একটু পিছনে আসে। মেয়েরা তাও এত কঠিন কাজ করে, তাই বলতে হবে।
মানুষ সব কঠিন কাজে মুগ্ধ, পরিস্থিতি অনুযায়ী।
ঘরটা প্লাস্টার হচ্ছে, অনেক দিন ধরে আস্তে আস্তে হচ্ছে, ভাড়া বেঁধে বেঁধে করতে হচ্ছে তো।
দেখবো ওই কাজ এখন কমপ্লিট হচ্ছে না, বছর আগে সেরকম
উঠে পড়েছ?
এটা দিতে হবে ওই সামনেও।
ছোট একটা মাথা দেখা যাচ্ছে কার? টুকি। ওর আটা ময়দার জিনিস একটু বারণ আছে।
আর চালাবে না ও দাদা?
চা বদমাইশি করলে হবে না, এইটুকুনি তো হয় না।
আমার কাছে দাও, আমি জল ঢেলে দিচ্ছি।
হুম,
পাতা তো হয়ে যায়।
আমার অন্নপূর্ণার ভান্ডার পুরাবে না।
কতবার খা।
দেখো না কে আমার বলো তো এমন অন্যায়টা করলো, কি করে যাবে নিজেদের মধ্যে।
তুলতে হয়, এলাম দিয়ে রাখতে পারো না।
এরকম 2:30 3টের সময় তো যেত ওখানটা, আমার যখন মোটর ভ্যান চালাতো।
তুমি বেরিয়ে যাও।
তোমার হয়েছে?
হ্যাঁ,
কোদাল ওপারে আছে, সরিয়ে রেখো তাহলে।
কথা বলে
কোদাল ঘরে ঢুকিয়ে দি, ঘরে ঢুকিয়ে দি।
ওর ঘরে করছে।
কি দেবো তো? পেটি দেবো? এটা তো পেটি নেই।
বেগুন ভাজার উপরে ঝোলটা দিয়ে দিচ্ছে।
তরকারি কালার তো বিশাল,
এখন টমেটো আছে, এখন
তো মাংসের তরকারি হার মানবে দেখা যাচ্ছে।
টমেটোর দাম কম বেশি, টমেটো পড়ছে কালার।
তা ঠিক, টমেটোর কালার তাই তো।
টমেটো যখন দাম বেশি হবে তখন একটা টমেটোর তরকারি হবে, এখন চারটেই হচ্ছে।
এই আমি ভাবছি বাবু দুটো মাছ পড়েছে, ওটা বেগুন ভাজা দেবে, পুরো একই কালার হয়েছে। টমেটোটা দিয়েছে বেশি করে, ভালো হয়েছে।
পুঁই শাকের ডাঁটা আছে,
না
সেদিন পুঁই শাকের ডাঁটা খেয়ে লোভ লেগে গেছে।
মাংস তো খুব ভালো হয়েছিল
হ্যাঁ,
ভালো হয়েছে।
সত্যি, আর হেভি টেস্ট হয়েছে
তুমি ওদিকে মাটির দিকে গেছো তো, আমি নিশ্চিন্তে রান্না করেছি গুছিয়ে।
টমেটো দিয়ে। কিন্তু আমার আজ বিরাট ঠান্ডা লেগেছে, টুপিটা নিয়ে যায়নি, আর বাইরে গিয়ে পুরো হাওয়া লাগছে, ঠান্ডা হয়ে যাচ্ছে যখন, তখন ঘরের মধ্যে আবার চলে যাচ্ছে।
তুমি তো জ্যাকেট পরে গেছো, তাও এত ঠান্ডা খেয়েছো? কান
কান দুটো তো মেন জিনিস
তোমার ওখানে দড়ি নেই জ্যাকেটের এই টুপির এখানে? আয়ুষের যেরম আছে,
না, ওটা এরকম ফাঁকা দেখার হাওয়াটা পুরো কানে ঢুকে যাচ্ছে তো ভিতরে,
আয়ুষের তাহলে ভালো
ওটা নেই তো,
দড়ি আছে, আয়ুষ বেঁধে দেয়।
ওই জন্য টুপিটা এক্সট্রা পরি না,
ও আচ্ছা আচ্ছা,
ওটা ফাঁকা দিয়ে পুরো হাওয়াটা লাগে শরীরের মধ্যে চলে যাচ্ছে, পুরো ঠান্ডা হয়ে যায়।
এটা সেরকম খুলে দিয়েছে।
ওটাও দড়ি ছিল না। আয়ুষের এইটা হেভি, ওর সব জ্যাকেটগুলো সুন্দর, কিন্তু হালকা শীত, সন্ধ্যে সকাল এইটা চুটিয়ে পড়েছে এবছর। তুমি বলছিলে ছোট ছোট, দারুণ পড়েছে, একদম ফিটিং ছিল।
বাবু বেগুনটা খাও, শুধু খেয়ে নাও, একদম সবজি খায় না, ধরে গালে দে, দেখ হেভি লাগেনি খাওয়া বেগুনটা, বেশি বেশি গালানো আসে।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।